মনটা যেন খারাপ। বলে ওরে ভাতিজা শোনো, কি এমন দুঃখের কথা বলবো রে, কি এমন কষ্টের কথা বলবো রে। বলে কেন চাচা? বলে কিসের জন্য তোমার মনটা খারাপ? বলে এই জন্য রে ভাতিজা, আমার আব্দুল্লাহ 24 বছর হয়ে গেল, আমার বেটা ছোট্ট বেটার 24টা বছর হয়ে গেল, এখনো আমার বেটা বিয়ে শাদী করলো না।
সুবহানাল্লাহ।
কি বলে? আমার বেটার বয়স 24 হয়ে গেল, এখনো আমার বেটা বিয়ে শাদী করলো না। বাবারা, আপনাদের বাড়িতে যদি যুবক মেয়ে 18, 19, 20 বছরে থাকে তো বাবা মায়ের ঘুম ওরকম হয় না। 22 বছরের যুবক বাড়িতে থাকলে ঘুম হয় না। কখন আমার বেটি চলে যাবে, কখন আমার বেটারা চলে যাবে চাচল। আজকে হাসাবো না কাঁদাবো না রে মা, শুধু অল্প অল্পটুকু জীবনী নিয়ে যাবো, কাল থেকে চলবে। ওরে যুবক, আব্দুল মুত্তালিব যেন বলে দিলেন ভাতিজারে, আমার বেটা বিয়ে শাদী করে নাই, তাই জন্য আমার একটু মনটা খারাপ, বিয়ে করবে তো করবে কখন? ওরে ভাতিজা রে, তোমাকে আমি একটা কথা বলতে চাই। আওয়াজটা দাও, এটার আওয়াজ দাও, ওগুলা বাদ দাও, এটা দাও, ওগুলা বন্ধ করে দাও, তা ভালো, এটা দাও, কলিজা ফেটে যাবে। এ ব্রাদা মুসলমান বাবারা রে, বলল চাচা কি আমার কথা বার্তা বলবেন চাচা বলুন গো। বলে ওরে ভাতিজা শোনো, আমার বেটা গিয়েছে জঙ্গলে শিকারি করতে, আমার বেটাকে একটা কথা বলিতে পারবে? বলে চাচা কি এমন কথা বলুন গো। বলে ওরে ভাতিজা, আমার বেটা আব্দুল্লাহকে যেয়ে রে, তোমরা যদি বিয়ের কথা বলতে পারো, তোমরা যদি বিবাহর কথা বলতে পারো, আর আমার বেটা আব্দুল্লাহ যদি রাজি হয়ে যায় তাহলে তোমার জন্য অফার থাকিল। কি বলে চাচা? কি বলে, আমার বেটাকে বিয়ের জন্য যদি রাজি করতে পারো তো তোমাদের জন্য অফার। তো ভাই আপনারাই বলুন, বাবা আপনারাই বলুন, আপনার ছেলের বন্ধুরা তার বন্ধুকে রাজি করতে পারবে কি পারবে না? ভালো করতেও পারে, খারাপ করতেও পারে, ঠিক কি না? কাহরি স্ত্রীকে নিয়ে ওখান থেকে মোটরসাইকেলে চড়িয়ে মারলো চাঁচল দিয়ে টপ, বন্ধুরা সবই পারে, ঠিক কিনা? যারা যুবক তারা বুঝে নিয়েছে। এ ব্রাদার মুসলমান আমার, আব্দুল্লাহর বন্ধুরা বলল চাচা গো এটা তো সামান্য কথা, কি এমন কথা বলতেছেন চাচা? আমাদের বন্ধু আব্দুল্লাহ, আমরা বন্ধুকে বলতে পারবো না, কি অফারটা দিবেন চাচা তাড়াতাড়ি করে বলুন। আমার বেটা বিয়ের জন্য যদি রাজি হয়ে যায় তাহলে মক্কা দেশের 5 কেজি করে খেজুর দেবো, লম্বা চওড়া খেজুর, আর 10 টাকা করে দেবো। তো লোভ হবে কি হবে না? তখনকার যুগে যদি 5 টাকা হয়, 5 কেজি খেজুর হয়, তো এখনকার যুগে 5 কুইন্টাল। লোভ হবে কি হবে না চাচা? সেই লোভ হবে রে। থামো দাদু ভাই আমার, শুনো শুনো খালারা মায়েরা বেরাদা মুসলমান একটু শুনে নাও গো। বলো আগা চাচা জননী, আপনি তাড়াতাড়ি করে খেজুর রেডি করুন, টাকা পয়সা রেডি করুন, আমরা যাব জঙ্গলে, যে আমার বন্ধুকে বিয়ের কথা বলে দিব। বাবা এবার মনোযোগ দিয়া শুনো রে, এবার যেন মনটা ভরে যাবে রে মা। টুক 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 করে আব্দুল্লাহর বন্ধুরা চলতে যেন রওনা হয়ে গেলেন, টুক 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 করে যেন জঙ্গলের দিকে পৌঁছে গেলেন। বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ যেন শিকারি করতেছেন রে বাবা গো। বন্ধুরা ডেকে বলে আব্দুল্লাহ শুনো, বলে কি হয়েছে বলো। বুঝতে পারছেন বন্ধুরা কি বলে? আব্দুল্লাহ শুনো। আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে চলে এলেন। আসার পরে পরে বলে বন্ধুরা বলো, বলে ওরে আব্দুল্লাহ শুনো, তোমার আব্বা জানের যেন মনটা খারাপ, তোমার আব্বা জান যে বারান্দায় মনটা খারাপ করে বসে আছে, তোমার আব্বা জানের যেন মনটা ভালো নাই। আব্দুল্লাহ বলে বন্ধুরা রে, আমি এসেছি আব্বাকে গালি দিয়ে আসি নাই, আমি এসেছি আব্বাকে দুঃখ দিয়ে আসি নাই, আমি এসেছি আব্বাকে কোনো কথা বড় বলে নেই, আমার আব্বা জানের মনটা কিসের জন্য খারাপ, আমার আব্বাকে কোনো কথা বলে নাই। বলে ওরে আব্দুল্লাহ শোনো, ওই জন্য তোমার আব্বার মনটা খারাপ নয়, ওই জন্য তোমার আব্বা জানের মনটা যেন খারাপ এমনি এমনি নাই। বলে কিসের জন্য রে বন্ধুরা বলো? বলে আব্দুল্লাহ শোনো গো, তুমি এখনো বিয়ে শাদী করনি বলে তোমার আব্বার মন খারাপ।
সুবহানাল্লাহ।
কিসের জন্য মন খারাপ? বিয়ে শাদী করনি তাই বলে। আব্দুল্লাহ তখন বলে উঠল, বন্ধুরা এটার জন্য তোমরা বলতেছো? বলে হ্যাঁ হ্যাঁ গো।
এটার জন্য বলি। আব্দুল্লাহ সে সময় বলে উঠল, বন্ধুরা শোনো গো, একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার, একটা লোক বিয়ে করে তো করে কয়বার। এই কথা যেমনই বলেছে বন্ধুরা কে গো, বন্ধুদের যেন মনটা খারাপ হয়ে গেল। হবে না খারাপ? আমি বিয়ে শাদী করিনি, আর আপনি আমাকে জিজ্ঞেস যদি করেন, এই আজমির সাহেব বিয়ে শাদী করেছেন, তো আমি বলবো একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার, বলবো কিনা? তা আপনার নিশ্চয়ই সন্দেহ হবে যে বেটা বিয়ে শাদী করেছে, ঠিক কিনা? আব্দুল্লাহর বন্ধুদের মনটা খারাপ, কি ব্যাপার আব্দুল্লাহ, কি কথা বলতেছো, কথা বুঝে নিল, কি এমন কথা বলছো বন্ধুরা, এই কথা কেন বলো আব্দুল্লাহ তুমি? ওরে আব্দুল্লাহ শুনো শুনো রে, তুমি আমাদের কেমন বন্ধু, এতদিন থেকে তোমার সঙ্গে ঘোরাফেরা করি, সব সময় তোমার সঙ্গে চলাফেরা করি, যেইখানে যাই তোমাকে নিয়ে যাই, যেইখানে যেতাম তোমাকে নিয়ে যেতাম, কেমন বন্ধু রে, না জানিয়ে বিয়ে শাদী করে নিলা, তুমি কিন্তু বন্ধু ভালো না। বন্ধুরাই কথা বলবে কি বলবে না? বুঝতে পারেন না বাবা, বলবে কি বলবে না? জি একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরাকে যেমনই বলেছে, ও আব্দুল্লাহ বলো বলো রে, এই কথা কিসের জন্য বলতেছো? বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ সেই সময় বলেছিল, বন্ধুরা রে, আমার বিয়ে যেন হয়ে গেছে। জোরে
সুবহানাল্লাহ।
আমার বিয়ে হয়ে গেছে। কি হয়েছে? আব্দুল্লাহ কি বলল? আমার বিয়ে হয়ে গেছে। কিন্তু বন্ধুরা জানতে পারলো না, বন্ধুদের যেন মনটা খারাপ হয়ে গেল। আব্দুল্লাহ রে, আমাদের যেন 5 কেজি করে খেজুর শেষ হয়ে গেল, 10 টাকা করে শেষ হয়ে গেল। আব্দুল্লাহ তুমি এমন কোথায় বিয়ে শাদী করেছো আব্দুল্লাহ রে, কোন এমন বিয়ে শাদী করেছো বন্ধুরে, আমাদেরকে তুমি জানালা না, আমাদের যেন মনটা খারাপ হয়ে গেল। আব্দুল্লাহ সেই সময় বলে উঠেছিল, বন্ধু মনটা খারাপ করিও না রে, দুঃখ যেন করিও না। বলে আব্দুল্লাহ তুমি কোনো কথা বলিও না, মন খারাপ করবে না। বিয়ের কথা বলতে এলো, 5 কেজি করে খেজুর পেত, ঠিক কিনা? এখন বিয়ের কথা ই বলে দিল, আর খেজুরও পেলো না, টাকাও পেলো না, শেষ। নাকি খেলা? তোমরা তো এরকম একটু একটু আছো, এ আমার মায়েরা বেটিরা শুনে নাও শুনে নাও। বলে ওরে বন্ধু বিয়ে হয়েছে তো হয়েছে, কোথায় একটু বলে দাও। এবার জানতে চাইবে কিনা? বিয়ে যখন হয়ে গেছে তো হয়েছে কোথায় একটু বলো। আব্দুল্লাহ সেই সময় বিশ্ব নবীর বাবা মায়ের ঘটনা একটু শুনে নাও গো। আব্দুল্লাহ সেই সময় বলেছিল, শুনো রে বন্ধুরা, আমার যেন বিয়ে শাদী হয়ে গেছে। বলে হয়েছে তো হয়েছে কোথায়? বলে আমি একদিন বিছানাতে শুয়েছিলাম, বিছানাতে শুয়ে থাকা অবস্থা কে যেন সাদা পোশাক পরে আমার বিছানাতে নেমে গেল। স্বপ্নের মাধ্যমে আমাকে দেখা। ও আব্দুল্লাহ শুনো শুনো গো, মক্কার মেয়েরা তোমাকে দেখে পাগল, মক্কার মেয়েরা তোমাকে বিবাহ করতে চায়। ওরে আব্দুল্লাহ শোনো, তোমার বিয়ে শাদী যেন হয়ে গেছে। আব্দুল্লাহ তখন বলে উঠলো, আমার বিয়ে কোথায় হয়েছে? সেই স্বপ্নের পরি বলে দিল, শুনো আব্দুল্লাহ, তোমার বিয়ে আসমানে আল্লাহ করিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ,
জোরে
সুবহানাল্লাহ।
একটু ইকো দেন, আওয়াজ দেন যে কলজা ফেটে যায়, কিছু বুঝেন না আপনি। ওরে আমার আওয়াজ দেন কলি কোনটা? ও মুশকিল ব্যাপার তাহলে, থাক আমারই গলাটা ফাটুক। এ আমার বাবারা শোনো না, চেষ্টা করেন দুয়ার। ও আমার মা বোনেরা শোনো শোনো। আব্দুল্লাহ সেই সময় বলে উঠেছিল, বন্ধুরা রে, আমার যেন বিয়ে শাদী হয়ে গেছে। বলে হয়েছে কোথায়? বলে আমার বিয়ে আল্লাহ আসমানে করিয়ে দিয়েছে। বলে ওরে আব্দুল্লাহ বলো, আসমানে বিয়ে হলো তো হলোটা কোথায়? তোমার স্ত্রীর নামটা কি বলবা না? তোমার শ্বশুরের নামটা কি বলবা না? তোমার শ্বশুরের বাড়ি কি তুমি বলবা না? আব্দুল্লাহ সেই সময় বলে উঠেছিল, বন্ধু শুনো রে, আমার স্ত্রীর নাম হলো আমেনা, আর আমার শ্বশুর বাড়ি হলো সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
জোরে আমার শ্বশুর বাড়ি হলো সোনার মাদিনা।
সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে টুক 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 করে বেরাদার মুসলমান আমার আব্দুল্লাহর বন্ধুরা বলে, বন্ধুরে আমাদের খেজুরও গেল, টাকাও গেল, এখন চাচার কাছে গেলে হয়তো দুটা ঝাপটি খেতে হবে, হবে কিনা? বিয়ের জন্য রাজি করতে পারল না। এ আমার মা বোনেরা শুনে যাও, রাত্রিবেলারে মায়েরা গো, আব্দুল্লাহর বন্ধুরা তখন আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ চলো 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 একবার বাড়িতে চলো গো। আব্দুল্লাহকে নিয়ে মা খালারা, আমি গজলগুলো ভাইরাল গজলগুলো বলবো, একটু জীবনীটা আগাতে দেন রে মা বোনেরা আমার। আব্দুল্লাহর বন্ধুরা টুক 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 করে আব্দুল্লাহকে নিয়ে রওনা যেন হয়ে গেলে। চলো চলো বন্ধুরে, চলো তোমার বাবা জানের কাছে চলো। আব্দুল্লাহকে নিয়ে রওনা হয়ে গেল। আব্দুল্লাহ বলে, বন্ধুরা তোমরা সামনে চলো। বন্ধুরা বলে, না না আব্দুল্লাহ তোমরা সামনে চলো। আব্দুল্লাহর একজন বন্ধু টুক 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 করে যেন আব্দুল মুত্তালিব বসে আছে। বন্ধুরা যে বললেন, চাচা গো, বলল ওরে ভাতিজা, চাচাটা পরে বলো, আগে বিয়ের কথা বলো।
সুবহানাল্লাহ।
কি বলে? চাচা পরে বলিও, আগে বিয়ের কথাটা বলে। বলে চাচা শুনেন শুনেন। বলে কি হয়েছে ভাতিজা বলো রে। বলে চাচা গো, আপনার বেটার বিয়ে যেন হয়ে গেছে, আপনার ছেলে যেন বিয়ে শাদী করে নিয়েছে। এই কথা যেমনই বলেছে, আব্দুল্লাহর আব্বা জান খাসা আব্দুল মুত্তালিব যেন চিন্তা ভাবনায় পড়ে গেল, রে বেটা আমি তোমার বাবা কত কষ্ট করে লালন পালন করেছি, যেই জিনিস খেয়েছি তোমাকে দিয়ে খেয়েছি, যেইখানে নিয়ে গেছি তোমাকে নিয়ে গেছি, যেই জায়গায় গেছি তোমাকে নিয়ে গেছি। ওরে আমার বেটা, তুমি কেমন করে বিয়ে শাদী করে নিলা, কেমন করে তুমি বিয়েটা করলা, বিয়েটা কেমন করে তুমি করে নিলা রে বেটা, আমি তোমার বাবা। মনে যেন একটা আশা ছিল। আব্দুল্লাহ সে সময় বলেছিল, বাবা গো, আমার বিয়ে কোনো দুনিয়াতে হয় নাই, আমার বিয়ে কোনো পাড়াতে হয় নাই, আমার বিয়ে কোনো গ্রামে হয় নাই। এই কথা যেমনই বলেছে, বাবার সন্দেহ হয়ে গেল। কি হলো? সন্দেহ। এ খালা, কি ব্যাপার বুঝতে পারছো কে? পারছো? উঠা উঠি কেন এরকম করছো? শুন, ভালো করে শুন গে খালা, আজকে প্রথম রজনী আছে, জীবনীটা টানতেছি, কালকে এরকম টানবো না, একটু শুনে নাও প্রথম দিন। তোরা শুন। এ ব্রাদার মুসলমান বাবারে, আমার মা বোনেরা শোনো গো, আব্দুল মুত্তালিবের মনটা যেন সন্দেহ সন্দেহ হয়ে গেল। কেন সন্দেহ হলো? আব্দুল্লাহ বলল না, আমার বিয়ে দুনিয়াতে হয়নি, গ্রামে হয়নি, পাড়াতে হয়নি, কোনো জায়গায় হয়নি। আমার বাবার বিয়ে জমিনে, আমার দাদুর বিয়ে জমিনে, আমার মায়ের বিয়ে জমিনে, আর তোমার বিয়ে কেমন করে জমিনে হয়নি? এই কথা বলেছে। বলল বেটাই আব্দুল্লাহ এ কেমন তুমি কথাবার্তা বলতেছো বেটা, বিয়ে হয়েছে তা হয়েছে, কোথায় তুমি বলে দাও। বলল বাবা জানে গো আমার বিয়ে যেন হয়ে গেছে। বলে হয়েছে কোথায় বলো? বলে আসমানে হয়ে গেছে। বলে এ কেমন কথা বেটা বলো বলো। বললো ওগো বাবা শোনো, আমি একদিন বিছানাতে শুইয়াছিলাম, বিছানাতে শুয়ে থাকা অবস্থায় কে যেন আমার কাছে এলো, এসে আমাকে বলল আব্দুল্লাহ গো, ও আব্দুল্লাহ শুনে নাও শুনে নাও, তোমার বিয়ে আল্লাহ তাআলা করিয়া দিয়েছে, তোমার বিয়ে যেন হয়ে গেছে। আব্দুল্লাহ বলে উঠেছিল আমার বিয়েটা কোথায় হয়েছে? সেই সময় বলেছিল আব্দুল্লাহ তোমার বিয়ে আসমানে হয়ে গেছে। এই কথা বলতে বলতে বাবা আমি তাকে জিজ্ঞেস করলাম কে তুমি আসো বলো গো, এই স্বপ্নের কথাটা কে বলতেছে বলো? আব্দুল্লাহ সেই সময় বলেছিল বাবা সেই স্বপ্নের পরীটা এটাই আমাকে কথা বলেছিল। ওগো আব্দুল্লাহ শোনো রে, আল্লাহ তাআলার তরফ থেকে আমি এসেছি, আমি হলাম জাতির পিতা আগা ইব্রাহিম খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ।
কে? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
নবে পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবে পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই পায়েতে চুমা খাবো, চরণ ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবে পাইলে নিরালাই। বাবারা মায়েরা বেটিরা শুনে নাও গো আমার। আব্দুল মুত্তালিব বলল বেটা তোমার বিয়ে যখন আসমানে হয়েছে রে বেটা, আসমানের বিয়ে জমিনওয়ালা মানবে না। ও বেটা শুনে নাও শুনে নাও রে, তুমি যদি কাউকে বলো তাহলে কেউ মানবে না। ওরে আমার বাবারা, আপনাদের কাছে আমি একটা কথা বলতে চাই, আমি যদি বলি আমার বিয়ে আসমানে হয়েছে আপনারা মানবেন? মানবেন? আপনাদের কাছে চেয়ার টিয়ার যা থাকে আমাকে আগে চালিয়ে মারবেন, তোমরা না মারলে আমার খালার আগে মারবে নাকি? খালা বুঝতে পারছো? আমি যদি বলি যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে তো মারবেন কিনা? চেয়ার টিয়ার চালিয়ে সব চালিয়ে মেরে দেবেন। কেউ যেন মানবে না, মানবে না রে বাবা আমার। বিশ্ব নবীর বাবা আব্দুল্লাহ সেই সময় বলে দিয়েছিল বাবা গো আমার বিয়ে শাদী যেন হয়ে গিয়েছে আসমানে, আসমানের বিয়ে রে বেটা রে, জমিনওয়ালা যেন মানবে না, আসমানে বিয়ে করেছো জমিনওয়ালা তা মানবে না রে বেটা, একবার তোমাকে দুনিয়াতে বিয়ে শাদী করতে হবে, তাহলে জমিনওয়ালা মানবে। আব্দুল্লাহ বলল, বাবা গো তাহলে কি করা যায় বাবা, আপনি একটু বলে দেন। মা বোনেরা জীবনী শুনে নাও আমার। আব্দুল মুত্তালিব বলেছিল, বেটা শোনো রে, তাহলে আমি একবার তোমার শ্বশুর আব্বা জানের বাড়ি যাই, একবার আমি সোনার মদিনার দিকে যাই, বিয়ে শাদীর দিনটা ঠিক করে আসি। বাবারা গো, বিয়ে শাদীর দিনটা যেন ঠিক করতে যাবে গো বাবা। একটা যেন উটনিকে সাজালো, জীবনীটা আগাচ্ছি বাবারে, একটা যেন উটনিকে সাজালো, উটনি সাজিয়ে আব্দুল মুত্তালিব তার বেটা আব্দুল্লাহকে, খাজা আব্দুল্লাহকে বলল, ওরে বেটা আব্দুল্লাহ শুনো গো, বিয়ের দিন তারে ঠিক করে আসতেছি রে বেটা, কখন তোমার বিয়ে শাদী হবে দিন তারিখ একবার ঠিক করে আসি। আব্দুল্লাহ বলল, বাবা গো ঠিক আছে, আপনি যান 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 বাবা, আপনি একবার বিয়ে শাদী দিন তারিখ ঠিক করে আসেন। উটনি নিয়ে টুক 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 করে রওনা যেন হয়ে গেলেন। ওইদিকে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আব্বা জানকে বলে দিলেন ওয়াহাব বিন জোহরিকে, ওগো আব্বা জননী, আমার যেন বিয়ে শাদী হয়ে গেছে। বলে ওরে বেটি আমেনা, বিয়ে হয়েছে তো হয়েছে কোথায়, বিয়েটা তোমার কোথায় হলো? বলে আব্বা জান গো, আমার বিয়ে আসমানে যেন হয়ে গেছে। বলে এ কেমন কথা বেটি রে? বলে হ্যাঁ আব্বা গো, আব্দুল্লাহর সঙ্গে যেন হয়ে গেছে। আমার শ্বশুর বাড়ি মক্কাতে, আমার শ্বশুরের নাম হলো আব্দুল মুত্তালিব, আমি আর অন্য জায়গায় বিয়ে শাদী করব না। এদিকে মা আমেনার বাবা ওয়াহাব মদিনা থেকে যেন মক্কার দিকে যাচ্ছেন রে বাবা। মদিনা থেকে সংগ্রার সঙ্গে আপনারা কি বলেন, সংগ্রা না সংগ্রি? বিহাইকে কি বলেন? আমাদের দিকে বিহাই বলে, আপনাদের দিকে সংগ্রা। এইদিকে ব্রাদার মুসলমান শুনো, আমেনার বাবা ওয়াহাব বিন জোহরি যেন চলে যাচ্ছেন মক্কার দিকে, আর এইদিকে মা আমেনার শ্বশুর আব্দুল মুত্তালিব মক্কা থেকে চলে যাচ্ছেন মদিনার দিকে। দুনো বিহাই যেন চলে আসতেছেন এক অপরের সঙ্গে দেখা করতে। ওরে আমার বাবা শুনো রে, দাদু আব্দুল মুত্তালিব, নবী মুস্তাফার দাদু আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহর আব্বাজান খাজা আব্দুল মুত্তালিব টুক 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 করে রওনা যেন হয়ে গেলেন। যেমনই রওনা হয়েছে বাবা রে, মদিনাতে আব্দুল মুত্তালিব যেন পৌঁছে গেলেন। একটা লোক উটনি নিয়ে চলে আসে, একটা লোক যেন চলে এলো রে বাবা। সেই লোকটা অন্য কেউ নয়, সেই।